রাত গভীর, গ্রামটা অন্ধকারে ডুবে। কুয়াশার ভেতর লুকিয়ে আছে পুরনো এক কুঁড়ে ঘর, যেটাকে সবাই বলে ভূতের আস্তানা।
চলো না, ভেতরে ঢুকে দেখি আসলেই কিছু আছে কি না।
না রাজু, ও ঘরে গেলে নাকি ফিরে আসা যায় না।
শেষমেশ কৌতূহলই জিতল। রাজু, মিনা আর তাদের বন্ধু সুমন ঢুকে গেল অন্ধকার ঘরে। ঘরটা নিস্তব্ধ। হঠাৎ টকটক করে শব্দ হল টেবিলের ওপর রাখা পুরনো কাঠের বাক্স থেকে।
কে কে শব্দ করল?
হা হা, এ তো বাতাস, তাই না?
না, এই শব্দটা বাতাসের না।
হঠাৎ দেয়ালের কোনায় সাদা এক ছায়া ভেসে উঠল। ধীরে ধীরে তারা বুঝল সেটা মানুষের মতো।
তোমরা এখানে কেন এসেছ?
আমরা শুধু দেখতে চেয়েছিলাম।
দরজা জানালা বন্ধ, তারা আটকে পড়ল। টকটক শব্দ বেড়ে গেল।
দয়া করে আমাদের ছেড়ে দিন।
ছায়া থামল, তারপর আস্তে আস্তে বলল,
ভয়ই তোমাদের বন্দি করেছে। যদি ভয় ত্যাগ করো তবে মুক্তি পাবে।
আমরা আর ভয় পাব না। টকটক শব্দ আমাদের কিছু করতে পারবে না।
এক মুহূর্তে ছায়া মিলিয়ে গেল, দরজা খুলে গেল, বাক্স থেমে গেল। সকালবেলায় তিন বন্ধু নিরাপদে বেরিয়ে এলো। গ্রামের লোকজন অবাক, এত বছর পর কেউ ওই ঘর থেকে জীবিত ফিরল। ঘরটা শান্ত, শুধু বাক্সটা মাঝে মাঝে টকটক করে, যেন রহস্যটা এখনও বেঁচে আছে।
কখনো কখনো ভয় আমাদের কল্পনাকেই সত্যি মনে করায়। যদি সাহস রাখো, তবে অন্ধকারও পথ ছেড়ে দেয়।
নতুন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।